নমস্কার, আমুদরিয়া নিউজে আমি কল্যাণময়, আপনাদের সবাইকে স্বাগত।
Amudarya News, voice of the marginal.
Shyamoli বলে ঠিক নেই, শ্যামলী আর কাজ করে। আমাদের একটা মেয়ে এখান থেকে যে কাজ করে দাদা।
ও আচ্ছা আচ্ছা।
ও শ্যামলী দিকে দাদা।
আমরা সবাই জানি যে প্রতিবেশী দেশে একটা অস্থিরতা চলছে। আমুদরিয়া টিম সেই অস্থিরতার আঁচ কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কেমন লেগেছে তা দেখতে পৌঁছে গেছিল সীমান্তের গীতালদহ বর্ডারে। কেমন আছেন আশিয়া বিবি, কেমন আছেন আমির হোসেন, কেমনই বা আছেন আমিরুদ্দিন মিয়া, কেমন আছে গ্রাম, কেমন চলছে চাষবাস, সমস্যা আর শান্তির কথা শোনা গেল সীমান্তের গ্রামবাসীদের মুখে। চলুন শুনি। আমরা এখন কোচবিহার জেলার দিনহাটা মহকুমার এমন একটা বর্ডারে আছি। ওই পারে এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে অল্প একটু দূরে, সেখানে ওই পারেই হচ্ছে বাংলাদেশ, আর এই পারে আমরা ভারতীয়রা, ইন্ডিয়ান, পশ্চিমবঙ্গ। এখানকার আমরা যারা বাসী আছেন, এখানকার অধিবাসী, তাদের সাথে আমরা একটু কথা বলে নেব। আগে তাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। তারা এখানে সবাই আছেন, উৎসুক হয়ে আছেন তাদের কথা বলার জন্য। আমরা সবার প্রথমে, মাসিমা, আপনার নাম কি?
আসিয়া।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
আগে কেমন ছিলেন? কবে এসেছেন এখানে?
হ্যাঁ,
এই বর্ডারে কতদিন হলো আছেন?
অনেক দিন আছি।
বিয়ের পর থেকে।
দাদা কেমন আছেন?
ভালো আছি, উপরওয়ালার আশীর্বাদে ভালোই আছি।
আপনার নাম কি?
আমির হোসেন।
আগের থেকে এখনকার যে বর্ডার, আগের বর্ডার, তার মধ্যে কি পার্থক্য আপনি মনে করেন?
আগের বর্ডার এখনকার বর্ডারের মধ্যে একটু ফারাক হলো, যেটা আগে 2 কিলোমিটার ভিতরেই বিএসএফটা ছিল, সেখানে আমাদের গ্রামবাসীদের সবারই একটু সমস্যার সম্মুখীন হচ্ছিলাম। সেখানে গীতালদহ বাজার থেকে যাতায়াতের সমস্যা, আত্মীয় স্বজন আসার জন্য সমস্যা, এমনিতে আমাকে টাইম টেবল জানা, যাতায়াতের জন্য সমস্যা, টাইম টেবল মেনটেন করেই যেতে হয়, টাইমের বাইরে কোনো যেতে আসতে পারি না, আত্মীয় স্বজন আসতে পারে না। কিন্তু ক্যাম্পটা বিগত 15-14 আগস্ট এখানে সীমান্ত এলাকায় আসার পরে আমাদের একটা সবচেয়ে বিশেষ করে সুবিধা হয়েছে, সেটা হলো আত্মীয় স্বজন থেকে শুরু করে গ্রামের 90% লোক সম্পূর্ণটাই আজাদি পেয়েছে, এটা আমরা মনে করি।
এই যে বাংলাদেশে যে এখন একটা গোলমাল চলছে, এই গোলমাল কি আপনাদেরও কোনো অসুবিধা হচ্ছে আমাদের এই ভারতে?
বাংলাদেশে যেটা গোলমাল হয়েছে সেটা ভিতরে কি হয়েছে না হয়েছে সেটা আমরা এখান থেকে বলতে পারি না, কেন আমি এতটুকু জানি যে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী যেটা বাংলাদেশে আছে তাদের সঙ্গে আমার ভারতীয় প্রতিবেশী যারা আছে এদের মধ্যে আমাদের কোনো ফারাক নাই, আমরা সবাই কোনো অশান্তিদের মধ্যে আছি না আর কি।
আচ্ছা, এই যে সামনে এই যে বর্ডার, এই বর্ডারের উল্টা দিকে ওই বাংলাদেশের কোন গ্রাম?
আমার এখানে 929 নম্বর, 929 নম্বর পিলার এরিয়ার মধ্যে এটা গোরখমন্ডল এরিয়া পড়ে। গোরখমন্ডল বিজেপি ক্যাম্প এই গোরখমন্ডলেই আছে। আর এদিকে পশ্চিমে গেল 928 থেকে ওইদিকে 27, 26, ওটা হলো Mogalhat area, Mogalhat camp,
পাশের গ্রামটার নাম কি বাংলাদেশে?
Mogalhat camp.
হ্যাঁ, BJP camp.
আচ্ছা, এইটা কি রংপুরও এই এলাকাটা?
হ্যাঁ, এটা রংপুর রোড।
ও, এটা রংপুর রোড।
রংপুর রোড।
আচ্ছা, আমাদের দর্শকরা দেখতে পাচ্ছেন, এটাকেই বলা হচ্ছে রংপুর রোড।
যেখানে দাঁড়াইছি।
এইটা রংপুর রোড। আমরা দাদার কাছে যাব। দাদা কেমন আছেন?
ভালো আছে।
এখানে আপনাদের কি, আপনি কি করেন, ব্যবসা করেন না বোম্বেতে থাকেন, ওখানে কাজ করেন?
না, আমি বাইরে থাকি, বোম্বাইতে থাকি।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
মোহাম্মদ আমির উদ্দিন মিয়া।
আপনি কি এখানে কি করেন?
আমি এখানে চাষি কাজ করি।
কৃষি কাজ করেন।
হ্যাঁ,
এখন কি ফলন ফলছে?
এখন খুব ভালো ফলছে, মানে এখন আলু লাগাইছি তো।
এখন আলু চাষের সময়।
আচ্ছা,
হ্যাঁ, এখন আলু লাগার সময়, আলু এখন মেরামত চলছে। মানে তিন মাসের মধ্যেই আলু উঠবে আর কি।
এর আগে কি ধান তুললেন?
হ্যাঁ, এর আগে ধান তুলছি, খুব ভালো।
ধান কেমন? ওর ভালো চাষ হয়েছে না?
হ্যাঁ জি। আর এর মধ্যে একটু অসুবিধা হচ্ছে, আমার কাটাতারের ওপাশে কমসে কম 500 থেকে 1000 মিটার ফারক এই মানে 0 পয়েন্ট পড়ে, ওখানে আর আমাদের জমি বহুত পড়ে আছে এখনো।
দাদা আপনি? হ্যাঁ,
আর বিএসএফরা আমাদেরকে ভুট্টা, পাট এগুলো জিনিস লাগাইতে দেয় না বিএসএফ।
বিএসএফ দিচ্ছে না, তো সেটার জন্য কি আপনারা গ্রামবাসীরা যারা আছেন অসুবিধা না, সেটার জন্য ওদের কাছে কোনো আবেদন করেছিলেন?
হ্যাঁ, খুব অসুবিধায় আছি। আবেদন করেছি বহুত, কিন্তু দিচ্ছে না ওরা।
হ্যাঁ,
এটা কতদিন
এই চলছে এখনো,
চলছে, এই এখন চলতে আছে ভুট্টার সময়।
এখন তো ভুট্টার টাইম, ভুট্টার সিজন চলছে, ভুট্টা লাগাইতে দিচ্ছে না।
এখন
ও আচ্ছা,
আমরা 100 ফিট ছেড়ে দিয়েছি। তারপরেও উনিও মিটিংয়ে বলেছিল যে 100 ফিট ছেড়ে দিব, তারপরে বাকিটা আপনার ভুট্টা পাট যে কোনো 3 ফুটের উপরে আবাদ করতে পারবেন। কিন্তু এখন বলছে কি যে না, গরু পাচার হয়, এটা হয়, ওটা হয়। তো গরু পাচার রাতে যারা পাচারকারী তাদেরকে তোমরা ধরো, তাদেরকে আক্রমণ করো, কিন্তু গ্রামের সাধারণ কৃষকদের জন্য তো সুব্যবস্থা করে দিতে হবে। এতটুকু জমি আজকে জিরো লাইনে যেখানে ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্প, এখান থেকে জিরো লাইন যেটা 928 নম্বর কথা বলছি, সেটা 500 থেকে 700 800 মিটার পর্যন্ত দূরে আছে। কিন্তু 100 মিটার ছেড়ে দিয়ে তো 600 মিটার জমি কমসে কম পড়ে আছে। এই জমিগুলোর জন্য আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, প্রধান পঞ্চায়েতকে জানিয়েছি, কোম্পানি কমান্ডারের সঙ্গে কথা বলেছি, মিটিং করেছি, কিন্তু ও আদৌ কথা শুনছে না।
বহুত মিটিং হচ্ছে।
কিন্তু এই জন্যই ব্ল্যাক মার্কেট সাধারণত রাত্রিতেও রুখতে পারে না, কিভাবে পার হয়ে যায়।
হুম,
তার জন্য গ্রামের চাষি তো আর এইরকম করে মানে জমি চাষ না করে ফেলে রাখা সম্ভব না, না বাঁচবে কিভাবে?
ঠিক।
তো কিন্তু চেষ্টা করতেছি, কিন্তু গ্রামের সহযোগিতা একটু যাচ্ছি, দেখি উপরে যদি যেতে পারি।
এখন উপর মহলে যাচ্ছে, এখন দেখবো।
এইচডিওর কাছে,
উপরমহলে কোথায় যাবেন, মানে কার কাছে?
এইচডিও আছে, ডিএম আছে, এদের
হ্যাঁ জি
ডিএম আছে, আচ্ছা আচ্ছা, এর মধ্যেই যোগাযোগ করবেন তাদের সাথে।
কাছে যোগাযোগ করবো।
জি।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আমুদরিয়া নিউজে আপনাদের স্বাগত।
Amudarya News. Voice of the Marginal.